সাপে একদিন ব্যাঙক কয়, ভাই ব্যাঙ, তুইও এহেলাই মুইও এহেলাই, চল দনজনে এই বনের মাজত সকা পাতে দনজনে মিলিঝিলি থাকি। তাই ব্যাঙ এলা কয়, হ্যাঁ তোর সাথে সকা পাতেয়া কয়দিন মিল দিয়ে মোক খেয়া ফেলাও। সাপে এলা কয়, না রে ব্যাঙ, কোনোদিনও খাবার নোয়াং, কেননা তোর বিপদত মুই থাকিম আর মোর বিপদত তুই থাকিস। তা ব্যাঙে নানানটা চিনতে করিয়ে সাপক কল, তাহলে ঠিক আছে। তা দনজনে সকা পাতায়, সকা পাতেয়া পুরে আনন্দ। এলা সাপে ব্যাঙক কয়, তাহলে যাই হোক সকা তো আমার হয়া গেল, তাহলে একটা ফুর্তি করি ড্যাস মারি। তা সাপে আর ব্যাঙে ধামধুম ড্যাস মারে, পুরা ড্যাস মারিয়ে তারপরে সাপ আর ব্যাঙ একসাথে যায়। সেদিন থাকি সাপ আর ব্যাঙের শোকা হয়ে গেল। তা সাপ আর ব্যাঙ একসাথে যে আছে জঙ্গলে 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 যে আছে। তারপরে যাইতে যাইতে এলা ব্যাঙের এলা কি হল, ঘপ করি সাপক কয়, আরে সকা, থৈ তোমার চলনটা মোটে মুই ভাল না পাম। তখন এলা সাপে কয়, কে রে সকা, মোর চলন কি এমন বেয়া পালু, মোর চলন মোটে ভাল না পাস। ব্যাঙে এলা কয়, কয় হয় তোমার চলনটা মুই মোটে ভাল না পাম। তখন এলা সাপে কয়, কয় কেনে? ব্যাঙে এলা কয়, কয় তোমরা যাবেন তা যাবেন, সোজা হয়ে আসেনে যাবেন, কি কেহেড়া মেহেড়া কেহেড়া মেহেড়া চেকত বেকত চেকত বেকত চেকত বেকত করি যান, এটি একটা হাঁটার ঢং হল। তা সাপে এলা ভাবে মনে মনে চিন্তা করে, হায় রে আজকে শোকা পাতালুম, আজকে শালা মরে ভুল। কয় র, এই শালা ব্যাঙক থুবেরই নং, খেয়ে ফেলাম। একে সাপে ব্যাঙক দিছে পিটতে, কয় শালার শোকা, তোক মুই আজকে খেয়াই ফেলাম। একে ব্যাং উকেশ না পেয়া কয় কি জন্যে যে কলুং মনে ঘাটা মুই টানি নিয়ে আসলুম হিনে। একে ব্যাঙক দিছে দাবার সাপে। ব্যাং এই জঙ্গল ঝাপে ও জঙ্গল যায়, ও জঙ্গল ঝাপে ও জঙ্গল যায়, মানে উকেশ না পায়, সাপ চলছে ব্যাঙক খেয়াই ফেলাইবি। তখন এলা সাপে কয়, শালার ব্যাং মোকে ভুল ধরিস, হ্যাঁ মুই যাং তা মোর নিয়মে মুই যাং, শালা তোক কবার কাই কইছে, তুই একজন মোর সকা, তোক কবার কাই কইছে।
তারপরে ব্যাঙ উকেশ না পায় উকেশ না পায় যে আছে যে আছে যে আছে, লাস্টত ব্যাঙ মনে মনে বুদ্ধি করিল, হ্যাঁ বাঁচা তো নাগবে, জান বাঁচা তো নাগবে। মনে মনে বুদ্ধি করি কয় কুটি মানুষ পান, মানুষের বগলত গেলে বাঁচপের পাইম। হঠাৎ করে দেহে কয়েকজন মানুষ রাস্তার মধ্যে গল্প নাগাইছি। ব্যাঙ পাল চাষ এককে মানুষের উপরে দিয়ে ব্যাঙ ঝাঁপে পার হয়ে গেল। তা সাপ ফির পিছে পিছে। আচ্ছা ব্যাঙ কি ঝাঁপাইলে মানুষে ব্যাঙ কোনোদিন ধরে? কোনোদিনও ধরে না। তা সাপ ফির আসি ঝেই আসছে, একে শোক মানুষ কয় এ সাপ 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 সাপ, ধরো ধরো নাটি আনো। একে সাপক মারিয়ে লম্বা করে থুসি। তারপরে ব্যাঙেলা আরেক পাক দিয়ে আসি, আসিয়ে কয় হ্যাঁ রে সকা, কে এলা সোজা হইস নাই, মুই কলং দেহি শালা মুখ খাবার জন্যে দাবাত দিছিস, তা এলা সোজা হইস নাই, এলা কেমন সোজা বনমনা হয়ে সুতি আছিস। তা ভাইরে মৌলানা মুন্সি মুক্তি সগাই কয় বাবারে নমাজ পড়ো নমাজ পড়ো, আল্লাহর কাম করো। আমরা কই ধর ইটা বেটা ছোয়া সিধি খালি পেক পেকায় আমার সাথে, আমরা পড়ি না পড়ি আমার জ্বালা, মানে আমরা তাইচল্য মনে করি বা আমরা তাক দাম না দিই। তা একদিন সেই দিন দেখবেন, সেই দিন আল্লাহর হাতত পড়বেন, সেই দিন সোজা হয়ে এই নান সোজা হবেন, সেই দিন আর চেকত বেকত কথা চলবেন নয়। তাই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক শেয়ার কমেন্ট করে থাকেন। এই ধরনের ভিডিও আপনারা পেয়ে থাকবেন। তাই খোদা হাফেজ।